হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো এখন বাজে ওই বেলা সাড়ে দশটার মতো। তো আমি এখনও সুন্দর করে সেজে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো আমি এখন সেজে গুজে কোথায় যাব, তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো তারপরে দেখো আমি সেজে গুজে একটু আয়নার সামনে ঢং করে নিলাম দেখলেই। আর তারপরে এই যে আমি এখন দাঁড়িয়ে আছি আর কি সেজে গুজে শাশুড়ি মায়ের জন্য। মায়ের কিন্তু হয়নি, কিন্তু মায়ের হবেও না। আর আমি যেখানে যাব তাড়াতাড়ি যেতে হবে, না হলে আমি দেখতে পাবো না। তো ওই জন্য আমি বেরিয়ে পড়লাম। মা এখন আসেনি। তো মা আমাকে বললো তুই চলে যা, তুই তো দেখতে পারবি। তো দেখো আমি চলে এসেছি আমাদের এখানে এই যে মন্দিরের সামনে, আমাদের পাড়াতেই। তো আমাদের গ্রামে যে নিমচার মা আছে না, কালী মন্দির, তো ওখানে মা আর কি আসছেন আজকে। আসলে আমাদের গ্রামে একজনের মানসিক আছে, ওই আর কি নিয়ে আসছে। ওদের বাড়িতে আর কি পৈতে আছে উপনয়ন, তো ওর ছেলের। তো ওরা আর কি ওদের ব্রাহ্মণদের যেটা নিয়ম আছে যে নিমচার মাকে ওদের বাড়িতে কোনো শুভ কাজ হলেই আনতে হবে, তো ওরা সেটাই আনছে। তো এই যে দেখো আমরা এখন এখানে রেডি হয়ে চলে এসেছি। তো ওই যে দেখো দূরে দেখতে পাচ্ছ ছাতা মাথায় মা আসছে। তো দেখো মা এখন এলেন, তো ওই যে দেখতেই পেলে। আর এখন আমরা যাচ্ছি আর কি পেছন পেছন মন্দিরের দিকে, কারণ মাকে এবারে মন্দিরে রাখা হবে। তো ওখানে আজকের দিনটি থাকবে, আর কালকে পুজো হয়ে কালকে রাত্রে মা আবার চলে যাবে, যেমন আর কি নিয়ম হয় আমাদের জ্যৈষ্ঠ মাসে পুজোর সময়। কারণ এখন তো পুজোটা নয়, এই যে বললাম পার্সোনাল, তাই আর কি কম লোক দেখতে পাচ্ছ। আর যখন তো দেখো আমাদের জ্যৈষ্ঠ মাসের সময় হয় তখন কত লোক হয় মায়ের মন্দিরে। আর এখন তো শুধু গ্রামের লোকেরাই আর কি। আর জ্যৈষ্ঠ মাসের সময় হয় তখন তো প্রচুর কুটুম টুটুম আসে, সবার বাড়িতে প্রচুর লোক হয়। আর দেখো এখনও অনেক লোক, এই গ্রামের সব লোক এসছে। আর যারা যারা হয়তো যা বলেছে আর কি, যাদেরকে নিজেদের লোক, তারা তারা হয়তো এসছে। তারপর দেখো এখন মা চলে যাচ্ছে মায়ের মন্দিরে, যেখানে আর কি মায়ের আসন ফাঁকা থাকে। তো মা যেখানে যখন প্রতি বছরই আসে তখনই মা ওখানে আর কি মায়ের অধিষ্ঠান করা হয়। তো তারপরে দেখো এখন মা চলে যাচ্ছে মন্দিরের ভিতরে, সবাই এখন যাচ্ছে। তো আমরা এখন পেছন পেছন আর কি যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা তো এখন মন্দিরের ভিতরে ঢুকতেও পারবো না, আমরা বাইরে থেকেই মাকে প্রণাম করবো। মা যত দূরেই থাকুক, আমরা মা মায়ের যত দূরেই থাকি, কিন্তু মা সবসময় আমাদের সাথেই থাকে। এই আসলে দেখো আমরা এত দূরে দাঁড়িয়েছি, মা তাও মায়ের দৃষ্টি আমাদের উপরে থাকবে। মা আসলে জগৎজননী, সবারই মা, সবাইকেই দেখেন, সবারই মঙ্গল করেন। তো আমরা বাইরে থেকে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ জানোই তো আমাদের খুড় শ্বশুর মারা গেছে, আমরা ভিতরে ঢুকতেও পারবো না, আর কিছু করতেও পারবো না, একদম ভিতরে যেতে পারবো না। ওই বারান্দার কাছে গিয়ে আর কি প্রণাম করবো। দেখতেই পাচ্ছ অনেকও লোক হয়েছে, যার মানে এরকম পার্সোনালি পুজো, তাও অনেক লোক এসেছে। মা পার্সোনালি আনলে কি হবে, মা তো সবারই, তাই না?
যে যেখান থেকে পেরেছে সে সেখান থেকে আর কি খবর পেয়ে এসেছে আর কি। আর অনেকেই আমাদের গ্রামেরই আর কি বাইরে থাকে, ওরাও সবাই আর কি এসেছে এখানে। তো তারপরে দেখো মাকে এনে মায়ের স্নান করানো হয়ে গেছে। আর যারা যারা আর কি পুজো আগে থেকে দিয়ে রেখেছিলো তাদের পুজোগুলোও করে দিল। আর স্নানের জলটাও আর কি যে চান জল সেটাই সবাইকে আর কি দিচ্ছে। আর আমরা তো বললামই যে আমরা পুজো করাতে পারবো না, ওই জন্য আমরা এবছর ঘটও আনতে পারিনি। আর মা এলে সবাই ঘট আর ধূপ এসব নিয়ে এসে ধূপ দিতে পারবো, কিন্তু ঘট যে আমপল্লব দিয়ে ঘট আনে সেই ঘটটা আর কি আমরা আনতে পারবো না, কারণ আমরা হবিষ্যি করেছি, তো ওই জন্যই পারবো না আমরা আর কি আনতে। আর এরকম পুজো করাতে আসবো হয়তো সন্ধ্যার সময় এরকম আসবো আর কি, আর কালকে পুজো করাবো। তো তারপরে দেখো যে আমি আগে আগেই চলে এসেছিলাম, আর দিদি আর বড় মা তখন রেডি হয়নি। আর মা এসেছিলো, মা ওখান থেকে আর কি চলে গিয়েছে, কারণ আমাদের পাইপে আর কি কলে জল এসছে। তো প্রথমেই দেখলে যেখানটায় আমরা সবাই আর কি দাঁড়িয়েছিলাম, মা আসছিলো, তো ওখান থেকেই মনে হয় মা আর কি চলে গেছে। মাকে দেখে ওখান থেকেই প্রণাম করে মা আর কি চলে গেছে বাড়ি। বললাম যে কলে জল এসেছে। তো দেখো তারপরে এই যে আমি এখন চলে এলাম বাড়ি। আর অবস্থা দেখছো বাইরে যা গরম, বাপরে প্রচণ্ড গরম। এখন তো তাও কম, জ্যৈষ্ঠ মাসের সময় যখন মা আসে তখন তো আরও প্রচুর গরম থাকে। তো তারপরে দেখো আমি চলে এলাম আর কি ঘরে, চেঞ্জও করে নিলাম ওই শাড়িটা, তারপরে বাড়ির শাড়ি পরে নিয়েছি। তো এখন জল খাবার খাবো, কারণ খেয়ে যাইনি, আজকে মা আসবে বলে উপোস করেছিলাম সকাল থেকে, তো খাইনি, তো মাও খায়নি, মা আমি দুজনেই খাবো আর কি। তো এখন এখানে আমি বসবো খেতে, একটু বসে নিই তারপরে খাবো। মা আগেই বসলো খেতে, মাও বললো যে মায়ের খুব খিদে পেয়ে গেছে। আমি বলছি ঠিক আছে তুমি তাহলে বসো, আমি একটু পরে বসছি। আর তারপর দেখো আমি এখানে বসলাম, মা আমাকে দেবে করে মা উঠলো, খেতে বসেছিলো আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তারপরে দেখো আমি এখানে বসে গেছি খাবার নিয়ে, আর মা খাচ্ছে। মা আগে একটা রুটি খেয়ে নিয়েছে, তারপরে মুড়ি নিয়েছে। আর আমি দেখো এখানে একটা ওই যে ওটস দিয়ে ধোসা করেছিলাম, কয়েকদিন আগে ওটস এনেছিলো, খাওয়া হয়নি, ওই জন্য ওটা দিয়ে ধোসা বানিয়ে দিলাম। তো ওটাই আমি আর কি খাচ্ছিলাম। আর মাকে বললাম খেতে, মা বললো যে না আমি ওসব খাবো না, আমি মুড়ি রুটি ঠিক আছে তুই খা। আমি বলছি ঠিক আছে একটু খাও। তারপরে আমি একটু মাকে খাইয়ে দিলাম, তো মা একটু মতো খেলো। তারপরে দেখো এই যে আমার বাবা এসেছে আজকে, তো ওই যে বাবা দেখো এখানে নারকেল নিয়ে এসছে, তো ওটাই আমি আর কি আমাদের ঘরের আর কি তো নারকেল হয়েছে, তো ওটাই বাবা নিয়ে এসেছে, ওটাই আমি আর কি খাচ্ছিলাম। আমি নারকেল খেতে খুব পছন্দ করি, বাবা এরকম অনেকবার কিনে আনে, আর এখানে বাড়িতেও মা কিন্তু অনেকবার আমার জন্য নারকেল আনা করে। আমি নারকেল খেতে খুব ভালোবাসি। আর এটা তো আমাদের বাড়িতে হয়েছে না আনে, তো বাবা দুটো নিয়ে এসছে, একটা আজকে ভাঙা হলো, আর পরের দিন আরেকটা আর কি ভাঙবো, পরে খাবো বা কিছু বানাবো ওটা দিয়ে। আমার বাপের বাড়ির গাছটায় অনেক নারকেল হয়েছিল, কিন্তু অনেকগুলো না জানো তো জল ছিল না, আবার জল ছিল না তো আবার ভিতরগুলোও ফাঁকা, কিছুই বেরোয়নি। আমি আগের বাড়ি গিয়েছিলাম তখন বাবা পেড়েছিল কয়েকটা, প্রায় কটা ফাঁকাই ছিল। আর আমাদের জানো তো নারকেল গাছটা অনেক তাড়াতাড়ি নারকেল ধরলো। আমার দাদা এই কিছুদিনের মধ্যেই গাছটা লাগিয়েছিল, তার মধ্যে আর কি ধরেছে। আর দাদা যখন এসেছিলো, দাদা তো বাইরে থেকে ও এসেছিলো, তখন ও কয়েকটা পেড়েছিল আর কি।
ডাব ছিল, তখন ওগুলো জলগুলো আর কি খেয়েছিল। আর এই যে দেখো এখন দুটো নিয়ে এসছে বাবা আমার জন্য। আর আমি দেখো আবার একটা চামচ নিয়েছি, এটা দিয়ে কি নারকেল তোলা যায়, কিছু একটা শক্ত জিনিস নিতে হয়, ওই একটু একটু করে ছাড়ালাম আর খেলাম। আমি বললাম আমি আমার দ্বারা আর হবে না, ওই দু একটু একটু ছাড়িয়ে খেলাম। আমি বললাম মাকে বললাম তুমিই ছাড়িয়ে দাও, আমি আর পারবো না ছাড়াতে। তারপরে মা বললো সর তুই অনেক কায়দা কানুন করলি, আমি দেখ বের করে দিচ্ছি। তারপরে দেখো মা অনেকটা নারকেলটা বের করে দিয়েছিল। তারপরে দেখো এখন হয়ে গেছে দুপুর প্রায় দেড়টার মতো। তো আমার রান্নাবান্না আগেই কমপ্লিট হয়ে গেছিলো। মাকে যখন আর কি গিয়েছিলাম দেখতে তার আগে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছিলাম। আর এলে আর গরমে রান্না করতে ভালো লাগতো না। আজকে যেহেতু সকালে টিউশন ছিল না, তাহলে রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর বাবা ফোন করেছিল যে আসবে, বাবা কয়েকদিন ধরেই বলছিল আসবে, কারণ বাবার দোকানে আমাদের বাবার কারখানায় বিশ্বকর্মা পূজা হয়েছে, তো ওটার আর কি একটু মিষ্টি টিষ্টি দিতে আসবে বলছিল। তো কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছিল, আসতে পারেনি, ওই জন্য আর কি আজকে এলো। আমি বললাম যে আজকে এসো, আজকে যখন মা আসবে তাহলে মায়েরও দর্শন হয়ে যাবে তোমার, আর আমাকেও দেখতে আসা হয়ে যাবে। কারণ বাবা প্রতি মাসেই আসে। আমার বিয়ে প্রায় তিন বছর হতে চললো, কিন্তু আমার বাবা এক মাসও বাদ যায়নি যে আমার বাবা আসেনি আমার বাড়ি। অনেকবার অনেক সময় হয়েছে বাবা হয়তো মাসে দুবারও এসছে আর কি আমাকে দেখতে। বাবা আমাকে না দেখে কিছুদিন পর পর থাকতেই পারে না। রোজ তো ফোনে কথা হয়, তিনবার চারবার বাবা ফোন করে। বাবা না আমাকে প্রচণ্ড ভালোবাসে, প্রত্যেক মেয়েই মেয়ে আর কি মেয়েকেই বাবা ভালোবাসে, কিন্তু আমি মনে হয় আমার বাবা একটু বেশিই ভালোবাসে, এই যে যার কাছে আর কি মনে হয়। তো যাই হোক, তারপরে দেখো বাবাকে এখানে খেতে দিয়েছি। আর আমার বাবা তো নিরামিষই খায়, বেশি কিছু খাবার দাবারও খায় না, একটু গ্যাসের প্রবলেম আছে, ওই জন্য বাবা বেশি তেল মশলাও খায় না। তো যা কিছু একটু সিম্পল রান্না করে দিয়েছি। ওই বাবা খাচ্ছিলো আর আমি বাবার সাথে একটু গল্প করছিলাম আর কি। আর আমাদের এখানে তো খাবার দাবার খেতে অনেকটাই লেট হয়ে যায়। বাবাকে বললাম যে তুমি এত লেট করো না, তুমি খেয়ে নাও, ও এখন কখন আসবে দোকান থেকে ততক্ষণে তুমি বসে থাকবে, তো তুমি আগেই খেয়ে নাও। ওই জন্য বাবাকে আর কি দিয়ে দিলাম খেতে। যখন ও আসবে আর কি তখন সবাই একসাথে খাবো। এখন তো দেড়টা বাজে প্রায়, আমাদের খেতে খেতে আড়াইটা তো বেজে যাবে, আড়াইটা তিনটা। আমার বাবার বাড়িতে কোনো জিনিস হবে আর আমি পাবো না বা আমাকে দেবে না এরকম হয় না, আমার পিসিকেও কিন্তু দেয় এখনও অবধি সব জিনিস। তো আমাদের বাবার বাড়িতে যা কিছুই হয় সবজি টবজি সব বাবা নিয়ে আসে। ওই যে কুমড়ো টুমড়ো ধরেছিলো ওগুলো বাবা আমার জন্য আর কি নিয়ে এসছে। আর এই যে দেখো বরবাবু এখন চলে এসছে দোকান থেকে। এখন ওই যে বলতে গেলাম প্রায় দুটো দশ পনেরোর মতো বাজছে। তো বাবা দেখো এখানে খেয়ে দিয়ে আর কি টিভি দেখছিলো, বসেছিলো। তো ও এলো আর কি প্রণাম করলো বাবাকে। তো ও এখন স্নান টান করে নিক, তারপরে আমরা আর কি সবাই একসাথে খাবারটা খেয়ে নেবো, আমি, মা, ভাই আর ও আর কি। তো তারপরে দেখো আমরা খাবার দাবার সব খেয়ে নিয়েছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। তারপরে আমি ওপরে চলে এলাম রুমে একটু আর কি রেস্ট নেবো। তারপরে আবার তো বিকেলে টিউশন আছে, আর বাবা বললো বিকেলে বাড়ি চলে যাবে। তো এখন ভাবলাম যে যাবো, এখন তিনটের মতো বাজছে, তো বললাম তো খেতে খেতে তিনটে হয়ে যাবে। তারপরে দেখো আমি আর কি নিচে এলাম একটু রেস্ট করে, তারপরে দেখছি বাবা রেডি হয়ে গেছে, বাবা বেরিয়ে যাচ্ছে। বাবা দেখো সাইকেল নিয়ে এসছে। আমার বাবা আমাকে একদিন ফোনে বলছিল যে সাইকেল নিয়ে আমাদের বাড়ি আসবে। আমি বললাম না, এত দূরে আর সাইকেল নিয়ে আসতে হবে না, কিন্তু দেখো নিজেই নিয়ে চলে এসছে, বললেনি আমাকে, কিন্তু অনেকদিন আগে ফোনে বলছিল। তো যাই হোক, তারপরে দেখো সাইকেল করলে শরীরটাও ভালো থাকবে, আর বাবা অনেক সাইকেল করতে পারে, বাবা এখনও সাইকেলে বেশি যাওয়া আসা করে। তো তারপরে দেখো বাবা এখানে বাড়ি চলে গেল। তো একটু তাড়াতাড়ি বেরোলো, কারণ সাইকেল নিয়ে এসছে, টাইম লাগবে যেতে। তো বাবা চলে গেলো। তারপরে দেখো মা আর আমি আর কি চলে আসছি বাড়ির দিকে। আর বাইরে একটা ফেরিওয়ালা এসেছিলো, ওর কাছ থেকে একটা ছোট্ট মতো ক্লেচার কিনলাম। তো আজ আমি এখানটা আমার ভিডিওটা শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।